হে গাইস, আসসালামু আলাইকুম, অ্যানাদার my new blog. আজ আমি আপনাদেরকে দেখাবো কাটা পিঠার রেসিপি। সো এটা কে কী বলে তা জানা নেই, কুলি পিঠাও বলে অনেকে, কাটা পিঠা বলেও অনেকে। গরম পানির ভিতরে আটা গুলিয়ে নিয়েছি, তারপরে এখানে নিয়ে নিয়েছি চিনি আর সাথে নিয়েছি নারকেল। তারপরে চিনিটা জাল দেওয়া হবে। এখন নারকেল আর চিনি একসাথে মিক্স করে জাল দেব, দিয়ে তারপর নামিয়ে ফেলবো। সো চিনিটা ভালোভাবে উতরানি হচ্ছে। উতরানি হওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো নারকেল। সো নারকেলটা দিয়ে দিলাম। এখন নারকেলটাকে ভালোভাবে চিনির সাথে মিক্স করা হবে। মিক্স করা হলে তারপর নামিয়ে ফেলবো। সো হয়ে গিয়েছে মিক্স করা। এখন এটা পিঠার ভিতরে দিয়ে দেব। সো দেখুন গাইস, কিভাবে পিঠা বানানো হয়। পিঠা বানানোর জন্য প্রথমে ছোট্ট একটা রুটি বানাতে হয়, তারপরে রুটিটার ভিতরে নারকেল দিয়ে তারপরে এভাবে চাকু দিয়ে একটু কেটে নিতে হয়। কেটে নিয়ে কিনারগুলোকে সুন্দরভাবে একটু করে মুড়িয়ে নেবেন। হয়ে গেল পিঠা। সো পিঠাটা খেতে খুবই ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর, খেতেও খুবই মজা। সো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন পিঠাটা খেতে খুবই মজা। তারপরে পিঠাটা তেলে ভেজে নিলাম। দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজা। সো পিঠা।